আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আমরা পূর্বের ভিডিওতে অনুশীলনী 4.1-এর 1 নম্বরের ক থেকে ড পর্যন্ত সলভ করেছিলাম। এই ভিডিওতে ঢ থেকে ধ পর্যন্ত সলভ করব। তো শিক্ষার্থীরা, এই অঙ্কগুলো সলভ করার পূর্বে তোমাদের কিছু সূত্র দেখাই। প্রথমে যে সূত্র দুটা দেখতে পাচ্ছ, সূত্র 1 আর 2, এই দুটা দিয়েই মূলত আমরা সলভ করব। কিন্তু এখানে ত্রিপদী রাশির বর্গ শেষে একটা সূত্র দেখতে পাচ্ছ, a plus b plus c whole square equal a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca বা ac। তো এই সূত্র দিয়েও অঙ্কগুলো করা যাবে, কোনো সমস্যা নেই। এইটা দেখো, a minus b plus c আছে, a minus b plus c। সমাধান, a minus b plus c এর বর্গ ইকুয়াল, বর্গ মানে হচ্ছে পুরোটার উপর এই যে বর্গ দিয়ে দেবো বা স্কোয়ার দিয়ে দেবো। আচ্ছা, এবার আমরা কি করব, এখানে তিনটা পদ আছে, তিনটা পদ, এই দুটো পদ মিলে আমরা এ কল্পনা করব আর এইটা মিলে হচ্ছে বি কল্পনা করব। তাহলে কি হবে, এই যে মাঝে আছে হচ্ছে plus, a plus b whole square, a plus b whole square মানে হচ্ছে a square plus 2ab plus b square. তো দেখো, এই যে এই লাইনে এটা আমরা এ কল্পনা করেছি, এটা ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দেওয়া হয়েছে এ, তারপর এটা হচ্ছে বি কল্পনা করা হয়েছে, so a plus b whole square. এখন আমরা এই সূত্রের মধ্যে আমরা মানগুলো বসাবো। প্রথমে হবে এ স্কোয়ার, তো এটা হচ্ছে এ, তার উপরে স্কোয়ার, এ স্কোয়ার, তারপর প্লাস সূত্রের 2, তো 2ab হবে, তাই না? এখানে 2ab হবে, সূত্রের 2, এ মানে হচ্ছে a minus b into b মানে হচ্ছে সি, তারপর প্লাস সর্বশেষ এটা হবে বি স্কোয়ার, বি মানে কিন্তু সি, তার উপরে স্কোয়ার। এইখানে দেখতে পাচ্ছি a minus b whole square, a minus b whole square মানে কি? A minus b whole square মানে হচ্ছে a square minus 2ab plus b square, এটা লিখবো। দেখো সেটা লিখছি a square minus 2ab plus b square, তারপর এই প্লাসটা আমরা এখানে দেব, এখানে 2, তারপর হচ্ছে এ মাইনাস বি আর হচ্ছে সি, এই তিনটা গুণ হবে, 2 এ মাইনাস বি আর হচ্ছে সি, এটা গুণ হবে। এখানে দেখো 2 এর সাথে সি গুণ আছে, আবার এ গুণ করব, তাহলে কি হবে 2ac হবে, তারপর 2 এর সাথে সি গুণ আছে, আবার মাইনাস বি গুণ হবে, তো মাইনাসটা আগে দিয়ে নেই, কারণ এই 2 এর সামনে হচ্ছে প্লাস আছে, এই যে প্লাস আর মাইনাস গুণ হয় প্লাস মাইনাস মাইনাস 2bc হবে। তো এই জিনিসটা আমরা এখানে লিখেছি 2ac minus 2bc, তারপর এখানে সি স্কোয়ার যা আছে তাই। এখন আমাদের কি করতে হবে, একটু সাজিয়ে লিখতে হবে, সাজিয়ে না লিখলেও তো তোমার অঙ্কটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
প্রথমে এ স্কোয়ার দেওয়া হয়েছে, তারপর হচ্ছে বি স্কোয়ার কোথায়, বি স্কোয়ার দিলাম, তারপর হচ্ছে সি স্কোয়ার এখানে নিয়ে আসলাম, A square plus B square plus C square হয়েছে, তারপর হচ্ছে মাইনাস 2ab, তারপর হচ্ছে মাইনাস 2bc, তারপর হচ্ছে প্লাস 2ac, এটা দিলাম। তো এই সিস্টেমে আমরা সলভ করলাম। তোমাদের কিন্তু আমি একটা সূত্র দেখিয়েছি, ত্রিপদী রাশির একটা সূত্র, ওই সূত্র দিয়ে আমরা এখন এই অঙ্কটা সলভ করব। বিকল্প আমি এই যে ঢ নম্বরটাই দেখাচ্ছি, অন্যগুলো আমি দেখাবো না, অন্যগুলো তোমরা চেষ্টা করবে। তো ছিল হচ্ছে A minus B plus C, এটার হচ্ছে বর্গ। তো কি করে নিতে হবে দেখো, সূত্র কই, এই যে সূত্র এখানে আছে। এখানে দেখো সূত্রের মধ্যে কিন্তু সব প্লাস, সব প্লাস, তাই না? এইখানেও সব প্লাস। তো আমরা ওই প্লাস দিয়ে নেব, এ প্লাস মাইনাস বিটা আমরা এই যে ব্র্যাকেটের ভেতর দেব, তারপর প্লাস সি তো হচ্ছে এখানে প্লাস আছে। তো কি হলো, A plus B plus C, এখানে বি বলতে মাইনাস বি বোঝাবে। তো A plus B plus C whole square মানে হচ্ছে এই যে A square plus B square plus C square. প্রথমে A square plus B square plus C square দিয়ে নেই, A square plus B square plus C square plus, তারপর কি আছে 2ab। তো টু এ মানে হচ্ছে এ, তারপর হচ্ছে বি মানে হচ্ছে মাইনাস বি, 2ab। তো এখান থেকে লেখা শুরু করি, প্লাস 2ab ছিল, তারপর 2bc আছে, তাহলে টু ইন্টু বি মানে হচ্ছে মাইনাস বি ইন্টু সি মানে তো সি, প্লাস তারপর কি আছে 2ac আছে, টু ইন্টু এ তো এ, সি হচ্ছে সি, তো এ স্কোয়ার। এখানে দেখো এই যে মাইনাস বির ওপর স্কোয়ার আছে, মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাসে মাইনাসে প্লাস, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে কি হবে A square plus B square plus C square. এখানে দেখো টু এ মাইনাস বি আছে, এই মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, টু এ বি হবে, তাহলে মাইনাস টু এ বি। তারপর এখানে দেখো এখানে মাইনাস বি সামনে আছে আছে plus, plus minus minus two B C হবে, তাহলে মাইনাস টু বি সি, তারপর আছে হচ্ছে প্লাস টু এ সি। তো দেখতে পাচ্ছ এই যে এই উত্তরটা আর এই উত্তরটা কিন্তু আমাদের সেম। তো যে কোনোভাবে তোমরা অঙ্ক করলেই উত্তর হয়ে যাবে। তো এর পরের অঙ্ক আমরা দেখি, মূর্ধন্য A X plus B plus two. তোমরা এখানে ত্রিপদী দেখতে পাচ্ছি, তোমরা বিকল্প যেটা করালাম ওভাবে করতে পারো, তো আমি ওইভাবে করতেছি না। দেখো এত এর বর্গ, সেকেন্ড লাইন হচ্ছে এটা, এর পুরোটার উপর আমরা স্কোয়ার দিয়েছি। তারপর এই যে এইটুকুকে আমরা এ কল্পনা করেছি আর এইটুকুকে আমরা বি কল্পনা করেছি, তো এটা আলাদাভাবে ব্র্যাকেট দিয়ে রাখা হয়েছে। তাহলে A plus B whole square, A plus B whole square মানে কি A square plus two A plus B square. So এই যে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে two into A into B মানে হচ্ছে বি প্লাস টু, তাহলে A square plus two A B plus এবার দিতে হবে বি স্কোয়ার, বি মানে হচ্ছে বি প্লাস টু, তারপরে স্কোয়ার।
এবার দেখো এই যে এ এক্স হোল স্কোয়ার আছে, তো এটা আলাদা আলাদা এ স্কোয়ারটা এর ওপর যাবে, এক্স এর ওপর যাবে, তাহলে হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর প্লাস, তো এইখানে যা আছে তাই নামানো হয়েছে, পরবর্তীতে কাজটা করব। এইখানে দেখো B plus two whole square, তাহলে এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের মতো লাগতেছে না? A plus B whole square মানে হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এখানে এ মানে হচ্ছে বি কে কল্পনা করব আর বি মানে টু কে কল্পনা করব। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে two into A into B plus B square. আমি আবারও বলি এ মানে এখানে বি আর হচ্ছে বি মানে হচ্ছে টু। ওকে, এবার এই লাইনে আমরা কি করতে পারি, এই লাইনে হচ্ছে গুণ করব আর কি, এটা যা আছে তাই। তারপর হচ্ছে এই যে টু এ এক্স এর সাথে একবার বি গুণ করব, তাহলে টু এ বি এক্স হবে, টু এ বি এক্স হবে। এবার টু এ এক্স এর সাথে টু গুণ করব, তাহলে কি হবে দুই দুগুণে চার এ এক্স হবে। তারপর এখানে বি স্কোয়ার যা আছে তাই, তো এই তিনটা গুণ হবে, দুই দুগুণে চার, চার বি, তারপর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এবার একটু সাজাও, এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর বি স্কোয়ার নিয়ে আসলাম এখান থেকে, তারপর টু এ বি এক্স, তারপর four B, four A X plus four. তো এই লাইনে উত্তর রাখতে পারো, কোনো সমস্যা নেই, একই না সাজালেও তোমাদের উত্তর হয়ে যাবে। এরপর ত নম্বরটা দেখো, X Y Y Z minus Z X. কিছু তোমাদের কাজ দিয়ে যাব, কারণ সবগুলো একই সিস্টেমে আমরা কাজগুলো করতেছি। এত এর বর্গ, পুরোটার উপর স্কোয়ার দিলাম, তারপর এইটাকে আমি এ কল্পনা করলাম আর এই দুটোকে আমি বি কল্পনা করলাম, তো আলাদাভাবে এটা ব্র্যাকেট দিলাম। তোমরা চাইলে এই যে X Y plus Y Z এটাকে এ কল্পনা করতে পারো, আবার জেড এক্স এটাকেও বি কল্পনা করতে পারো, সমস্যা নেই, একই উত্তর আসবে শেষমেশ। তাহলে এখানে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে two into A into B মানে কি, বি মানে এই যে এই পুরোটা, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তাহলে টু এ বি প্লাস এটা হচ্ছে বি, তো বি স্কোয়ার হলো। এবার গুণের কাজ আর হচ্ছে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের কাজ। এক্স ওয়াই হোল স্কোয়ার আছে মানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপর এইখানে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে টু এক্স ওয়াই এটার সাথে ওয়াই জেড গুণ করো, তাহলে কি হবে টু এক্স ওয়াই এর সাথে ওয়াই জেড গুণ, তাহলে টু এক্স ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে জেড, এই যে দেখো আসছে। এবার আবারও কি করতে হবে, এই যে টু এক্স ওয়াই এর সাথে মাইনাস জেড এক্স গুণ করতে হবে, টু এক্স ওয়াই এর সাথে মাইনাস জেড এক্স এটা গুণ করতে হবে, তাহলে মাইনাস সামনে আসবে, তাহলে টু এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে ওয়াই জেড, তাহলে minus two X square Y Z.
তো এই দিকের কাজ শেষ, এই দিকের কাজ শেষ। এবার হচ্ছে এই কাজটা করতে হবে। এটা হচ্ছে এ কল্পনা করব আর এটা হচ্ছে বি কল্পনা করব, আর মাঝে আছে minus A minus B whole square. A minus B whole square মানে A square minus two A plus B square. তো এখানে দেখো এ স্কোয়ার, তারপর minus two A B plus B square. এখন এখানে যা আছে তাই, যা আছে তাই, যা আছে তাই, ওয়াই জেড হোল স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এই তিনটা যদি গুণ করো তাহলে এটা পাবা। তারপর জেড এক্স হোল স্কোয়ার মানে জেড স্কোয়ার এক্স স্কোয়ার। পরের লাইনে সাজানো হয়েছে, আর কিছুই নয়, এটাই হচ্ছে উত্তর। তো সূত্রগুলো আমি বারবার দেখাচ্ছি, তোমরা একটু মুখস্থ করে নিবা বা খাতায় লিখে নিবা। এবার থ নম্বর, এখানে থ নম্বরটা আমি মনে হয় করে দেবো না, দেখো তোমাদের দেখেই বুঝতে হবে, খুবই সহজ অঙ্ক এসব। তাহলে এত এর বর্গ, পুরোটার উপর স্কোয়ার দিলাম। তো এইটা হচ্ছে এ কল্পনা করলাম, আর এই যে এই দুটো হচ্ছে বি কল্পনা করলাম, এটা এ আর এটা হচ্ছে বি, মাঝে প্লাস, তাহলে কি হবে A plus B whole square হবে, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে 2 A B plus B square. তো এখানে 3p whole square মানে হচ্ছে 9p square, তারপরে যে 2 3p, 2 into 3p মানে হচ্ছে 6p, 6p এর সাথে 2q minus 5r এটা গুণ করতে হবে। এটা এটার সাথে একবার গুণ করবা, 6 দোকানে 12 পি কিউ পাবা, তারপর এটার সাথে গুণ করবা, তাহলে 5 6 30 পি আর পাবা, মাইনাস 30 পি আর। তো পরের লাইনে দেখো যে 12 পি কিউ মাইনাস 30 পি আর। তো এই পর্যন্ত কাজ শেষ। এই যে এই যে এই যে দেখো গেল। এবার এই যে এই জায়গাটুকু এটা A minus B whole square করবা, এটা পাবা, পরবর্তী লাইনে এটা পাবা, পরবর্তী লাইনে একটু সাজিয়ে নেবা, উত্তর হয়ে যাবে। কিছু কিছু প্র্যাকটিস করতে হবে তোমাদেরও, ঠিক আছে। আর ওই যে এই সূত্র দিয়েও করার চেষ্টা করবা, A plus B plus C whole square, এই সূত্র দিয়েও কিছু কিছু অঙ্ক করার চেষ্টা করবা। এবার দ নম্বরটা দেখো, X square minus Y square minus Z square, X square minus Y square minus Z square, এত এর বর্গ, পুরোটার উপর স্কোয়ার দিলাম। তো এখানে দেখো এ বানাবো কোনটা, বি বানাবো কোনটা, সেটাই দেখো। এখানে এটা এক্স স্কোয়ারকে আমি এ কল্পনা করলাম আর এই দুইটাকে আমি বি কল্পনা করব। সেক্ষেত্রে একটা জিনিস তোমাদের এখানে মাথায় রাখতে হবে, এই দুটাকে যে আমি বি কল্পনা করব তার আগে যদি মাইনাস থাকে তাহলে কি হবে, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে। কারণ বি বানাবো আমি এভাবে ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট দিলে ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকলে ভিতরের চিহ্ন কি হবে, পরিবর্তন হবে। তো এই মাইনাসটা এখানে নামলো ওয়াই স্কোয়ার, এই যে এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে মাইনাসে মাইনাসে প্লাস হলো, তারপর জেড স্কোয়ার, ব্র্যাকেট শেষ, হোল স্কোয়ার। এটা একটু মনে রাখতে হবে। আর যদি তোমরা এই ভেজালটা না করতে চাও তাহলে একটা কাজ করতে পারো, X square minus Y square এটাকে এ বানাইতে পারো আর জেড স্কোয়ার এটাকে বি বানাইতে পারো, তখন A minus B whole square এই সূত্র হবে।
তো এই পর্যন্ত শেষ। এখন আমরা এটা এ এটা বি ধরে কাজ করব। সো এ মানে এক্স স্কোয়ার, তার উপরে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার হলো, তারপর মাইনাস সূত্রে 2 ইন্টু এ ইন্টু বি, তাহলে 2ab হলো প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে Y square plus Z square, তার উপরে স্কোয়ার হবে। আচ্ছা, তোমরা কি অঙ্কগুলো বুঝতে পারো? অঙ্কগুলো বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবা যে আমি বুঝতে পারি, আর কেউ বুঝতে না পারলে সেটাও কমেন্ট করবা, পরবর্তীতে ভালো করে ভিডিও বানানো হবে। আমার বেস্ট যেটা সেটাই ট্রাই করি অল টাইম। দেখো এই যে দুই দুগুণে কী হবে 4, x to the power 4, তারপর হচ্ছে এই যে 2 আর হচ্ছে x square, 2 x square, তার সাথে গুণ হবে কি Y square plus Z square. তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হবে 2 x square Y square. দেখো এখানে সামনে কিন্তু একটা মাইনাস আছে, মাইনাস হবে, তারপর এই যে মাইনাস আর প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তাহলে 2 এক্স স্কোয়ার জেড স্কোয়ার হবে, এই যে এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, এই পর্যন্ত কাজ শেষ, এই পর্যন্ত কাজ শেষ। এইখানেও এই লাইনেও ওই পর্যন্ত কাজ শেষ। এবার এটা দেখো, এখানে কিন্তু এ মানে এটা, বি মানে এটা, তাহলে A plus B whole square হলো। দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে 2 into A into B, 2ab হলো, প্লাস বি তার উপর স্কোয়ার, বি মানে কিন্তু জেড স্কোয়ার, তার উপর স্কোয়ার হবে। এবার এখানে খেয়াল করো ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, তো এই যে পাওয়ারে পাওয়ারে কী হবে গুণ হবে, দুই দুগুণে 4, y to the power 4 হলো, তাহলে 2 ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, তারপর z to the power 4 এখানেও হবে। এই লাইনে উত্তর রেখে দিতে পারো, অথবা পরের লাইনে একটু সাজানো হয়েছে এভাবে এক্স ওয়াই জেড। পাওয়ার সবচেয়ে বড়গুলো সামনে রাখবা, ছোট পাওয়ারগুলো পেছনে রাখবা, অ্যালফাবেটিক্যালি সাজাবা। অ্যালফাবেটিক্যালি মানে হচ্ছে ইংরেজি বর্ণমালা তোমরা পড়ো না, এ বি সি ডি, ওইভাবে সাজাবা, এক্স ওয়াই জেড, এখানে কিন্তু সেভাবেই সাজানো হয়। তারপর X Y, Y Z, Z X, সূত্রের মধ্যে কিভাবে আছে দেখেছো এখানে, এই যে 2ab 2bc 2ca, এইভাবে আমরা ওখানে সাজিয়ে নিয়েছি। এবার এটা মনে হয় সর্বশেষ, এটা সর্বশেষ। তো এত এর বর্গ, এটা আগের মতোই লাইন, এটা আমরা এ কল্পনা করব আর এটা হচ্ছে বি কল্পনা করব, ব্র্যাকেট দিয়ে নিলাম। তো A plus B whole square হয়ে গেল, এ মানে 7 এ স্কোয়ার, তো এ তারপরে স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ বি মানে হচ্ছে এই পুরোটা প্লাস বি স্কোয়ার, বি মানে এই পুরোটা তারপরে স্কোয়ার, তাহলে কি হলো A square plus 2ab plus B square, এরকম হয়ে গেল। এখন এখানে 7a square তার উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা 7-এর ওপর, 7 7 49, এই স্কোয়ারটা এ স্কোয়ারের ওপর, তাহলে দুই দুগুণে 4, a to the power 4 হবে। এবার এইটার কাজ, এখানে 2 ইন্টু 7 এ স্কোয়ার মানে কি 7 দুগুণে 14 এ স্কোয়ার, এটার সাথে 8b square minus 5c square এটা গুণ হবে। 14-র সাথে 8 গুণ করো, 8 14 কত হয় 112, 112 এ স্কোয়ার বি স্কোয়ার হবে। তারপর এই যে সামনে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, 14-র সাথে 5, 5 14 কত হয়, 5 14 70 হবে, 70, তার সাথে কি আছে এ স্কোয়ার সি স্কোয়ার। তো এই জিনিসটা আমরা কোথায় নামাইছি, এই যে এখানে নামাইছি। এবার এটার কাজ হবে, এটা এ এটা বি, সো এ স্কোয়ার ভেতরে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাসের সূত্র A square minus 2ab plus B square. এখানে এ মানে কিন্তু 8b square, so 8b square দিয়ে তার উপরে স্কোয়ার দিতে হবে, তাহলে এ স্কোয়ার হবে। সেমভাবে বি মানে 5c square, তো এখানে 5c square দিলাম, তার উপরে স্কোয়ার দিলাম, হয়ে গেল বি স্কোয়ার। এটা যা আছে তাই নামবে এখানে। এই পর্যন্ত কাজ এখন করতে হবে। এইখানে দেখো একটু 8b square, তার উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা 8-এর উপর, 8 8 64, বি স্কোয়ারের ওপর, তাহলে 2 দুগুণে 4, b to the power 4 হলো। তারপর এই মাইনাসটা এখানে নামলো, এই যে কত হয় 8 2 আর 5 গুণ করো 80 হবে, বি স্কোয়ার সি স্কোয়ার হলো। তারপর 5c whole square আছে, 5-এর ওপর স্কোয়ার মানে 5 5 25, সি এর উপর স্কোয়ার, তার উপরে স্কোয়ার আছে, তাহলে কি হবে 2 দুগুণে 4 হবে, সি টু the পাওয়ার 4। এবার একটু সাজিয়ে নিতে হবে, a to the power 4, b to the power 4, c to the power 4, এগুলো কোথায় কোথায় আছে ধরে নিয়ে আসবা, নিয়ে এসে সামনের দিক বসায় দিবা। সামনে যা যা আছে 49 64 25, তারপরে a square b square, b square c square, a square c square, সামনে কি আছে মাইনাস 70 মাইনাস 80 প্লাস 112, এগুলো বসিয়ে দিতে হবে। এটাই হচ্ছে উত্তর। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব।